হ্যাঁ বাবা,
এটা একটা জিনিস দেখা, এদিকে আসো, দেখো কিন্তু
কি লালি কি খবর? কত তোমার বাচ্চা সব ফুটছে? আউ আউ ভালো উঠতে পারে, দেখছেন চাল উঠে গেছে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস ফ্রেশ ট্রেশ হলাম, আস্তে ধীরে ব্লগ শুরু করলাম। তো সকালবেলা উঠলে ভালোই লাগে, একটু ফ্রেশ ফ্রেশ লাগে। তো এদিকে আছে হচ্ছে kallu মাস্তান। তো নাজনীন আমাকে নিউজ দিল একটা হাঁস পাওয়া যাচ্ছে না, না চিকচিক হচ্ছে ওই ঘরের নিচে।
চিকচিককে পাওয়া যাচ্ছে না। জি না জি না, আপনি দেখছেন?
তুমি তো বললা আমাকে।
না সত্যি চিকচিককে পাই না, আপনি একটু খুঁজে দেখেন তো চিকচিক কোথায় গেছে।
তা গাইস মজা নিতেছে, পাওয়া গেছে। মানে ও হচ্ছে ওই ঘরের নিচে, ওই বাঁশটা নিয়ে গেলেই ওই বের হইবে।
উনি হাঁসকে বাঁশ দিবে।
বাঁশ দিব না, বাঁশ দিয়ে বের করব। এই হলো বাঁশ, বের করার দরকার কি, থাকুক।
আল্লাহ, ও খাবে না, ও সকালে খায় নাই তো, আমি ওকে খুঁজে পাই না সকালে, জানেন? আমি তো ভাবছিলাম ও মনে হয় পড়েই গেছে, পরে খুঁজতে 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 এসে দেখি এখানে।
বাঁশ নিয়ে গেলে আর কোনো কথা নাই, বের হবেই হবে। চিপা থেকে বের করার প্রধান অস্ত্র।
এই আমাকে কামড় দিও না।
চিক চিক শোন, এই যে দেখেন
সে এখন বড় হয়ে গেছে, আপনার কথা শুনবে?
চিক চিক
আল্লাহ রে, আমি ওর সাথে পারি না। কি হয়েছে, তুমি ভয় পাচ্ছ কেন? তোকে তোমাকে আদর করি না আমরা? তুমি কত শখের জানো, তুমি হওয়ার পর আমি কত খুশি হয়েছি, আমার অনেক শখ ছিল যা।
দেখেন মাশাল্লাহ, আমাদের চিক চিক কত বড় হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
লালি কি খবর কত? ও লালি, তোমার বাচ্চা সব ফুটছে? এখনো দুইটা বাকি,
কি বের করবেন না?
বুঝতেছি না। তো গাইস এখনো বাচ্চা একটা ফুটা বাকি আছে, তো আরো কিছুক্ষণ থাকুক, তারপরে হচ্ছে একসাথে বের করবো নে। তো গাইস আজকের নাস্তায় হচ্ছে দুধ, তারপরে হচ্ছে রুটি, তারপরে হচ্ছে অর্ধেক খেয়ে ফেলছে তালের পিঠা, এরকম আর কি। এই যে এগুলো হচ্ছে নাজনীনের কাজ।
এগুলো হয় তোমার, না হলে তোমার ছেলের কাজ।
তা নাস্তা করি গাইস। হে রাইয়ান,
কথা বলবে না তুমি।
কেন বাবা?
এটা কি করতে দাও, কি পুরা করতে?
এটা আমি, তুমি সিরিয়াল হইছো।
এ আমি মাদ্রাসায় আসছি দেখি আমার পড়ে আছে। কারণ
তুমি এটা বক্সে রাখবা। তো গাইস দেখেন এই যে, এই জন্য রায়ান আমাকে বলতেছে কথাই বলবা না। পরীক্ষা কেমন হয়েছে আগে সেটা বলো।
ভালো হয়েছে, এখন তুমি আমার ব্লু গান লাগাই দিবা।
না, এটা তুমি বক্সে রাখবা। আচ্ছা যাই হোক, নাস্তা করছো? এই ছেলে নাস্তা করছো?
না কিছু করি
আমরা তো এখনো নাস্তাই করতেছি, তাড়াতাড়ি নাস্তা করো, আমাদের সাথে অ্যাটেন্ড হও। আসো আসো আসো, আমাদের সাথে অ্যাড হও।
গরম।
গাইস এগুলা নিয়ে হচ্ছে আমাদের মধ্যে প্রতিদিন মানে একটু খুনসুটি ঝগড়াঝাটি হয়। এটা হচ্ছে আমার, হ্যাঁ ডয়ারটা, এটা হচ্ছে রায়ানের আম্মুর, মানে বাকি সবগুলোই আমরা দিয়ে দিছি। এখানে চারটা ডয়ার আছে। তো এটার মধ্যে থেকে আমি হচ্ছে অনেকগুলো এখন বের করছি। এই দেখেন, যেগুলো যেগুলো আমি একবারে পরবো না বাদ, সেগুলো। এই একটা বড় পোটলা, হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে এইটা, তারপরে হচ্ছে এইটা।
দেখা
দেখেন আমার একটা ডয়ার মাত্র, যেখানে তিনটা ডয়ার আমি তাকে দিয়ে দিছি, একটা ডয়ার এটার মধ্যে সে, আর এগুলো হচ্ছে আমার সব বাদ আইটেম, এগুলো বাদ করে দিছি। তো গাইস এগুলো বের করার পরে না একটু ভিতরে কিরকম যেন ভালো লাগা কাজ করতেছে, কারণ আমার জায়গাটা ক্লিন করছি না এই জন্য। হ্যাঁ বাবা,
এটা একটা জিনিস দেখা, এদিকে আসো, দেখো কিন্তু
কি ইস রে রাইয়ান, দেখছেন গাইস কি করে রায়ানে
একটা জিনিস দেখছো?
পচা। তো গাইস এখন লাঞ্চ করব। লাঞ্চে আছে হচ্ছে এটা বটবডি আলু দিয়ে ভাজি করা হয়েছে, আর এখানে মাছ ভাজি, আর এটা হচ্ছে ডাল, এটা কমন। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো এখন হচ্ছে দেখেন, তো এটার মধ্যে থাকতে হচ্ছে চিকচিক। তো এটা একবারে অবস্থা খারাপ, এই দেখেন ফুটা ফাটা হয়ে গেছে। তো এটাকে একটু মেরামত করতে হবে, কারণ এটার মধ্যে হচ্ছে লালির বাচ্চাদেরকে দিব আজকে।
কি কাজ করতেছেন? আমার কথা একটু শোনেন না।
হ্যাঁ বলো,
দেখেন তো আমার এই মার্গালনিটা আজকে তিন মাস হয়ে গেছে ঠিক করে দেয় না, অথচ নিজের কাজগুলো সে নিজে ঠিকই করে। আমাকে কত কষ্ট করে ভাত ঘর দিতে হয়। বলেন, কিছু বলবেন? সবসময় তো আমার দোষগুলো, আমার ভুল ত্রুটিগুলো।
ঘরে মেশিন থাকতে তুমি এটা জ্বালাই করতে পারো না আমারে দিয়া, তো এটা কার দোষ, আমার দোষ না তোমার দোষ?
মক্কার মানুষ তো হজ পায় না।
হয় পানা।
না, আপনি হলেন সেই লোক।
তাহলে হজ মক্কার মানুষ কি করে, হজ করে না কি করে?
না, যখন বড় হজ আসে তখন তারা হজ করে না।
তো যাই হোক গাইস, এখানে হইতেছে এটা আজকে অনেক দিন ধরে এই নাজদিনের এটা ভেঙে গেছে, তো আজকে জ্বালাই দিয়া দেই না, দিতে হইব।
তিন মাস হয়ে গেছে, সেটা ঠিক করে দেয় না। অবশ্যই তো দিতে হবে না?
দিলাম, যাও দেখি তোমার এটা জ্বালাই দেওয়ান যায়নি, দিলাম।
হ্যাঁ অবশ্যই।
তো যাক, ফাইনালি আমার এটা কমপ্লিট করে দিল। আসলে ওয়ার্ল্ডিং এর কাজ না অনেক কষ্ট, সে যে মানে কিভাবে যে করতেছে, আমি একটুখানি শুধু দাঁড়াইছি, আমার তাতেই শরীরে অনেক তাপ লেগে গেছে।
সব কাজই কষ্ট। তো গাইস এই হচ্ছে নাজনীনের, আর এটা হচ্ছে আমার, আমারটাও কমপ্লিট। এটা খেয়ে ফেলছে না আপনার জং ধরে, তো এটার জন্য সাপোর্ট দিলাম এই একটা, এই একটা, এই একটা, এই একটা। তার মানে হচ্ছে তলি এখন হচ্ছে মনে করেন যে সেই মজবুত হয়ে গেছে, সেই সেই। তো এই হচ্ছে লালির বাচ্চা। তো এখানে আছে হচ্ছে আপনার ছয় পিস। এই চিকচিক চিকচিক ভিতরে ঢুকার জন্য কি করতেছে দেখেন, চিকচিক সারা, এখন ঢুকা যাবে না। তো গাইস এখানে হচ্ছে এই জায়গাটা একটু ওয়াশ পরিষ্কার করে ফেললাম। এই জায়গাতেই হচ্ছে আপনার লালির বাচ্চাকে নিয়ে লালি এখানেই থাকবে। এ হচ্ছে লালির বাসস্থান, তার ছাউপনাদেরকে নিয়ে সে এখানেই এখান থেকে থাকবে। কিন্তু ওর অভ্যাস ভালো না, ও হচ্ছে বাচ্চাদেরকে ঠোকরায়। এখন কতটুকু কি হবে জানি না, আল্লাহ পাক জানে। চিকচিকের জায়গা তো নাই আজকে, চিকচিক আজকে বাইরেই থাকতে হবে, কিছু করার নাই। ওই ঘরের ভিতরে দিয়ে দিব না। ওই যে আমাদের কবুতর উড়ে রাইয়ান, দেখছো?
হ্যাঁ, এই চালে চালে কয়টা দেখি, চালে কবুতর
ওই যে ছোট্ট দেখা যায়।
দেখি, চালে কয়টা কবুতর আছে?
এই যে এখানে আরো আছে তিনটা, ওদের সাথে আমি ক্যামেরা ঘুরাইও পারি না।
বাবা দুইটা কবুতর আছে চাইলে দেখতাছি।
তো গাইস এই হচ্ছে সুন্দরীর বাচ্চাদের ছেড়ে দিলাম। তো এদেরকে আমি ফিনিশার বলে ডাকি। ফিনিশার এই জন্যই ডাকি, ওরা কি করে ছাড়লে হচ্ছে আপনার সব যত আপনার ছোট ছোট খাবার পড়ে থাকে সবগুলো খেয়ে ফেলে, মানে ওয়েস্ট হয় না খাবার। এই জন্য ওদেরকে আমি ফিনিশার বলি। ওকে কি আমি ধরতে পারবো? এটা হচ্ছে আমাদের বাচ্চাটা। হ্যাঁ দেখি ও উড়ালতে দিতে পারে কিনা। এনে ব, এনে ব, চুপ করে। হ্যাঁ ও গাইস কি সুন্দর একটা সফট একটা উড়াল দিছে ও। আরেকবার আরেকবার মজা পেয়েছি গাইস, আরেকবার আরেকবার আরেকবার। হ্যাঁ বসা বসা, আও আও, ভালো উঠতে পারে, দেখছেন চাল উঠে গেছে। এটাও বাচ্চা, ওরা দুইজন এক এক সেম সেম এজের। কিরে মারামারি করে কেডায়? দেখেন এই যে এই যে দে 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 দে, দুষ্টুরা রে, হ্যাঁ মারামারি করে। লাও, এটা হচ্ছে আমার প্লেন। হ্যাঁ আমি এখন ওকে উড়াবো। রেডি রেডি, এই যে প্লেন দেখছেন, এই যে এই যে, ও তো গাইস মাত্র গোসল টোসল করে ফ্রেশ হয়ে গেলাম। একটার পর একটা খালি কাজ, কাজ শেষ হইতেই চায় না। তো এদিকে হচ্ছে রায়ান, কালকে পরীক্ষা, লেখাপড়ায় ব্যস্ত। কি গো তুমি কিভাবে পড়াশোনা করতেছো কত শুইয়া বইয়া? কালকে কি পরীক্ষা?
কালকে বাংলা হাদিস।
দুষ্টামি করো না, তাতেই পড়ে নাও। তো গাইস দেখেন রায়ান কি পিনছে,
Night dress.
Night dress, lungi man. তো গাইস রায়ানের লেখাপড়া কমপ্লিট। তো কালকে রায়ানের পরীক্ষা, তো রায়ান ডিনার করে ফেলছে, এখন ঘুমাবে। তো আমরা এখনো করি নাই, আমরা ডিনার করব এখন। তো ডিনার করার পর দেন হচ্ছে এডিটিংয়ে বসবো। তো I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
দেখাচ্ছি পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।
আসো আমরা পানিতে নামাবো তোমার, আসো। গাইস এই দেখেন কি খুশি হয়েছে।